নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের আমি পাপিয়া স্বাগত জানাচ্ছি।
এখন বাজে একটা দশ। তো এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি, কারণ এখন যাব হচ্ছে আরাধ্যাকে আনতে। তো আরাধ্যাকে আনার পর আমার কি কি রুটিন থাকে তো সেটা কখনো দেখানো হয়নি আপনাদের ব্লগে, যার জন্য আজকে আমি এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম, যাতে করে এই সময়টার ব্লগগুলো আপনাদেরকে দেখাতে পারি। এই সময়টা মানে আমার কি কি ডেলি ওয়ার্ক থাকে, তো daily routine টা আপনাদের দেখাতে পারি। তো চলুন, আমি রেডি হয়ে গেছি, এবার আরাধ্যাকে আমি আনতে যাব। তো চলুন বেরিয়ে পড়ি। একটা ছোট্ট করে হুম এই যে আরাধ্যাকে নিয়ে এসে বসেছি, এত গরম লাগছে না, উফ। এই যে আরাধ্যাকে সবেমাত্র স্কুল থেকে নিয়ে এসে বসলাম, এবারে বাকি কাজগুলো করব। বাইরে এতটুকু মানে রোদ নেই, মেঘলা, কিন্তু হিউমিডিটি এত বেশি যে প্রচণ্ড ঘাম হচ্ছে। রোদ নেই কিন্তু এত হিউমিডিটি বেশি যে প্রচণ্ড ঘাম হচ্ছে, কি বলবো, এত অস্থির লাগছে যে ঘাম বেরোচ্ছে এত, উফ। ঘামিয়ে ঘামিয়ে ঘুম পেয়ে গেছে আরাধ্যার। তো চলুন বাকি কাজগুলো সারি।
তো আরাধ্যাকে নিয়ে আসার পরে ও একটু রেস্ট নিচ্ছে, গায়ের ঘামটা শুকোচ্ছে, না হলে তো স্নান করতে যাওয়ানো মানে স্নান করতে পাঠানো যায় না। এই ফাঁকে আমি আলুটা ভেজে নিচ্ছি, কারণ আজকে তো নিরামিষ। এটা যেহেতু সোমবারের ব্লগ, তাই মাঝখানে মঙ্গলবার দিন আমি আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো সোমবারের ব্লগটা আমি আজকে আপলোড করছি। তো ওই সোমবার দিন নিরামিষ রান্না হয়েছিল, ডাল সবজি দিয়ে ডাল করেছিলাম, আলু ভেজেছিলাম।
পোস্ত ছড়িয়ে। তো সেই আলুটাই গরম গরম না হলে তো আর ভালো লাগে না। তো ওই জন্য আরাধ্যাকে স্কুল থেকে নিয়ে আসার মাঝে ও স্নান করতে যাওয়ার যে গ্যাপটা, যে তাতে আমি করে নিচ্ছি। আসলে যা গরম পড়েছে, মানে মেঘলা আকাশ, কিন্তু এত গরম, এত গরম লাগছে যে মানে ঘাম হচ্ছে, যে শরীর এমনি ঘামে জমে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। তো ওদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আরাধ্যা একটু রেস্ট নিচ্ছে, টিভি দেখছে। একটু তো রেস্টের দরকার, বাচ্চা মানুষ সকালবেলা উঠে স্কুল যায়, তারপরে খানিকক্ষণ একটু রেস্ট নিয়ে নেয়। তা সেই ফাঁকে আমি ওকে স্কুল থেকে আনার পর ওকে তো ফল খাওয়াতেই হয়। তো সকালে মানে যেহেতু নাকি ও অন্য কিছু খেয়ে যেতে পারে না, সামান্য একটু কখনো বিস্কুট খেয়ে যায় শুধু জল দিয়ে, আর আদারওয়াইজ ভাত খেয়েই যায়। আর একটু হেভি টিফিন আমি ওই জন্য দিয়ে দিই। তো টিফিন রেসিপিটা কোনোদিনও অন্য সময় আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ওই জন্য আনার পরে আমি ফলটা দিয়ে দিই, যেহেতু ওর হেভি টিফিন একটা দিই আমি, তো ওই জন্য ওকে এই সবেদা এনেছিল, ও সবেদা খেতে খুব ভালোবাসে, কিন্তু সবেদার যে ওপরের ছালটা তাকে মানে ভালো করে ছুলে দিতে হবে, না হলে সে খাবেন না। তো তার জন্য আমি এই ছুরি দিয়ে সবেদার ছালটা ছাড়িয়ে নিচ্ছি। আর ওকে তার সাথে ওই চারটে যে লেবু জলে ভিজিয়ে রেখেছি, ওটা স্কুলে যাওয়ার আগে আমি ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, তো ওই চারটে মুসুম্বির রস করে দেবো।
ওটা তাড়াতাড়ি শেষ কর, আমি সে জুস দিচ্ছি।
বিয়ের আগে পর্যন্ত মেয়েদের জীবন একরকম থাকে, আর বিয়ের পর আর একরকম, আবার মা হওয়ার পরে সম্পূর্ণটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তখন কোনো কিছুর দিকে না তাকিয়ে মেয়েরা সবসময় তার সন্তানের দিকে, তার ভালো হওয়ার দিকে, তার জন্যই সেই তাগিদ, তার ভালো হওয়ার তাগিদেই অবিশ্রান্তভাবে ক্লান্তিহীনভাবে সারাটা দিন মুখ বুজে কাজ করতে থাকে। তো যেমনটা নাকি আমি করছি, একসময় আমার মাও করেছে আমাদের জন্য। ছোটোবেলায় কোনো কিছুই মানে এক গ্লাস জল ভরে খেলেও মা একটু জল দাও, এরকম একটা ছিলাম আমি। আর সেই মেয়ে এসে পুরো ঘর বাড়ি পুরো সংসারটাই সামলাচ্ছি, মানে ভাবলেই অবাক লাগে। মাও একসময় ভাবতে মানে অবাক হয়ে যায়, বাবা মা, আমার বাবা মাও একসময় ভাবে তুই এই সমস্ত করছিস এত এসে, যে নাকি পড়াশোনা চাকরি এই সমস্ত করেই সারা জীবন কাটিয়েছিস, এক গ্লাস জল ভরেও খাসনি। কিন্তু এখন কিছু করার নেই, সবার তাগিদে, পরিবারের তাগিদে তো এগুলো করতেই হবে। তো আরাধ্যাও একদিন এরকম বড় হয়ে গিয়ে হয়তো এরকমই আমার কথা মনে করবে যে মাও তো এরকম আমাকে করে দিত, যেমনটা আমি এখন আমার মাকে খুব মিস করি প্রায় সময়, যে শরীরটা খারাপ হলেও কিছু কেউ করার নেই, আমাকেই করতে হবে। আর তো যাই হোক, ওদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে, আর এদিকে আরাধ্যাকে স্নান করতে পাঠাবো, তাই মাথার মধ্যে একটু তেল মালিশ করে দিচ্ছি চুলগুলোতে। ব্যাস, কারণ আরাধ্যা একা করতে পারে না, একদিকে তেল থাকে একদিকে চুল থাকে, মানে ও এক জায়গায় তেলটা দিয়ে দিলেই হয়ে গেল, মানে তেল মাখা। তো আমি তাই জন্য আমি মাখিয়ে দেওয়ার চেষ্টা করি স্নানের আগে। আর ওর স্কুলের গল্প আমাকে শুনতে হয়। তো যাই হোক, আরাধ্যাকে এখন আমি স্কুলের গল্প শুনতে শুনতে তেল মাখিয়ে দিচ্ছি, আর আরাধ্যা চলে যাবে এবার স্নান করতে, আর সেই ফাঁকে আমি খাবারগুলোও গরম করে নেব। সোমবার ছিল তাই নিরামিষ, আর সেদিন একটু ঘরের কাজও ছিল তাই বেশি কিছু রান্না করিনি। এই সবজি দিয়ে ডালটা করেছিলাম, এর মধ্যে পেঁয়া সরি গাজর, ক্যাপসিকাম, বিনস, কাজু কিশমিশ ছিল, আর ওই আলু ভেজেছিলাম পোস্ত ছড়িয়ে, আর এখানে উচ্ছে কুমড়ো আলু ভাজা করেছি। তো আরাধ্যার দাদু সেদিন অফিস ছুটি ছিল, তাই জন্য ওনার যখন খাবারটা সাজাচ্ছি থালায় সেই সময় আমি ভিডিওটা করে নিয়েছিলাম। তো আজকের মেনুতে সেরকম কিছু ছিল না, সকালে একটু ঘরদোর পরিষ্কার করতে গেছিলাম, তাই জন্য আর সেরকম হেভি কিছু রান্না করতে পারিনি নিরামিষের দিন। বিকেলে ভাবছি একটু মটর ডাল সরি ছোলার ডাল করে নেব। তো খাওয়া দাওয়ার পরে একটু জবরদস্ত ঘুম দিয়ে নিয়েছি আমরা দুজনেই। ঘুম থেকে ওঠার পরে বাবা ফোন করলো যে একটু আয় আমার বাড়িতে, একটু দরকার আছে। তো তাই জন্য আমি আরাধ্যাকে নিয়ে রেডি হয়ে গেছি, একটু বাপের বাড়ি যাব বলে। ওর বাবা অফিস থেকে ওখানে চলে যাবে আমাদের আনতে। তো আমরা চলেও এসেছি। আর এদিকে বাবা একটা বজরংবলির পঞ্চমুখীর একটা বজরংবলির ফটো বাঁধিয়ে নিয়ে এসছে, ঘরে লাগাবে বলে। আমাকে তাই বলছে দেখ মাম্পি কেমন হয়েছে। আর আরাধ্যা এদিকে ক্যাপচার করছে। আমার বাবা তো বুঝতেও পারছে না যে ওটা স্টিল পিকচার নয়, ও ও ভিডিও করছে। আমার বাবা চুপচাপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আরাধ্যার এইভাবেই এখানে থাকলে খুব মজায় কাটে, আসলে এখানে আসাই হয় না সেরকম। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। আমার এই ছোট্ট ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে কখনোই ভুলবেন না। তো চলুন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি নতুন ব্লগে।